পর আজ অক্টোবরের চার তারিখ একটি সফলভাবে বেসরকারি ক্লিনিক ডায়াগনস্টিক মালিক সমিতির নির্বাচন সম্পন্ন করতে পেরেছি। এই নির্বাচনের জন্য জেলা প্রশাসন থেকে শুরু করে আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন, যারা ভোটাররা আছেন, আমাদের প্রধান নির্বাচন কমিশনার সুযোগ্য সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আজিজুল হক এবং প্রশাসন থেকে যিনি এসেছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
সুজন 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 ভাই।
আমরা খুবই অত্যন্ত আনন্দিত যে আমরা সফলভাবে একটি নির্বাচন সম্পন্ন করতে পেরেছি। কিছুক্ষণের ভেতর এর ফলাফল আমরা ঘোষণা করব এবং এই ফলাফল তৈরি হয়েছে অত্যন্ত নিরপেক্ষভাবে। আপনাদের প্রতি প্রতি যারা নির্বাচন করেছেন তাদের দুজন করে এজেন্ট ভেতরে উপস্থিত ছিলেন। আমরা কয়েকবার এটা কাউন্ট করেছি, আমরা বিভিন্ন ব্যালটের যেরকম ত্রুটি আছে আমরা সবাইকে প্রদর্শন করেছি। এখানে কোনো ধরনের আপনার সন্দেহের কোনো অবকাশ নেই। আমি মাননীয় আপনি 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 অনেক।
আপনি শেষ করেন, আপনি শেষ করেন, আপনি শেষ করেন।
যে আপনারা সেই সকাল দশটা থেকে এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে সময় দিয়েছেন, বেশ ধৈর্যের পরিচয় দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সারাদিন সুশৃঙ্খলভাবে ভোট গ্রহণ হয়েছে, আমরা ভোট গণনাও যথেষ্ট নির্ভুলভাবে করেছি এবং বারবার কাউন্ট করে চেক করে করেছি। তো এই শতভাগ স্বচ্ছ একটা নির্বাচন হলো, এখনই আপনারা ফলাফল জানতে পারবেন। সবাইকে সারাদিন ধৈর্যের সাথে, সহনশীলতার সাথে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
স্যার, প্রতিদ্বন্দ্বী নিকটতম প্রতিদ্বন্দ্বী, প্রতিদ্বন্দ্বী নিকটতম প্রতিদ্বন্দ্বী।
আমরা হ্যাঁ, আমাদের প্রধান নির্বাচন কমিশনার আর এতক্ষণ কথা বলেন আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট সাহেব আলিফ সাহেব, কষ্ট করছেন, ধন্যবাদ। প্রধান নির্বাচন কমিশনার মহোদয় সিএস স্যার সংক্ষিপ্ত আকারে কিছু বলে মোট ভোটার এবং কে কত পাইছে প্রতিদ্বন্দ্বী সব ঘোষণা করবেন। আমি স্যারকে কিছু বলার জন্য করছি।
আপনার মোবাইলের আলোটা অফ করেন, লাইটটা অফ করেন।
লাইট গেছে না,
ধন্যবাদ স্যারকে। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আসলে এই নির্বাচনের জন্য আপনারা সবাই সহযোগিতা করেছেন, সবাই অনেক কষ্ট করেছেন। তো আমরা এখন ফলাফল ঘোষণা করব। আপনারা জয় পরাজয় আসলে আমরাই আমরাই এই জামালপুরের মানুষ, এই প্রতিদ্বন্দ্বী যারাই করেছি তারা নিজেরা নিজেরাই। তো সবাই আমরা ফলাফল গ্রহণ করব এবং সবাই সবাইকে সহযোগিতা করব। তো আপনাদের মিডিয়া থেকে শুরু করে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, জেলা প্রশাসন, আমাদের এসপি মহোদয়, সবাই আমাদেরকে সর্বাত্মকভাবে ভোটারবৃন্দ, ক্যান্ডিডেট যারা ছিলেন তারা আমাদেরকে যেভাবে সহযোগিতা করছেন এটা আসলে বলার মতো না।
সবাই পরিশ্রম করেছে, সাংবাদিক ভাইয়েরা করছে, ওনারা।
আপনাদের প্রতি আমরা অনেক কৃতজ্ঞ। আপনাদের জন্য আমরা আমরাও দোয়া করবো, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। এখন আপনাদের সামনে আমি ফলাফল ঘোষণা করছি।
হ্যাঁ, কাটো তো।
জি, সাংগঠনিক সম্পাদক সাংগঠনিক সম্পাদক যিনি জয়ী হয়েছেন রেজাউল করিম রেজা, প্রাপ্ত ভোট ছিয়াত্তর ছিয়াত্তর। নিকটতম প্রতিদ্বন্দ্বী যিনি রাশেদুল ইসলাম চৌধুরী সবুজ উনচল্লিশ ভোট পেয়েছেন।
রাশেদুল ইসলাম চৌধুরী সবুজ উনচল্লিশ, সাধারণ সম্পাদক
এবার সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদক যিনি জয়ী হয়েছেন বাষট্টি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন A B M Maksudur Rahman Sohel.
Maksudur Rahman Sohel,
নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ আশরাফুল ইসলাম বুলবুল, প্রাপ্ত ভোট বাহান্ন।
সভাপতি।
সভাপতি পদে নির্বাচিত হয়েছেন জনাব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বাপ্পি, প্রাপ্ত ভোট সাতাশি। নিকটতম প্রতিদ্বন্দ্বী অধ্যাপক হারুন রশিদ, প্রাপ্ত ভোট সাতাশ। সবাইকে অনেক ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।